হ্যালো, আমি পূজা। না না, ওই পূজা নয়, আমার নামই পূজা।
এইটা ঠিক নটা থেকে সাড়ে নটার মধ্যে এইখানে এসে বাবা তোকে বিস্কিট দিয়েছে না? দিয়েছে বিস্কিট এক্ষুনি, তাও বসে আছিস?
ওকে ঠিক নটা থেকে সাড়ে নটার মধ্যে আমার বাড়ির এই সামনেটা শুয়ে থাকতে দেখবে। ওর খাওয়া কিন্তু হয়ে গেছে, তবুও যতক্ষণ না ও আমার কাছে বিস্কিট খাবে ততক্ষণ ও এখান থেকে যাবে না। ওর আমার কাছে বিস্কিট খাওয়া হয়ে গেলে তারপর পাড়া ঘুরতে বেরোবে। পাড়া ঘুরে এসে আবার ঠিক আমার বাড়ির সামনে ঠিক বসে থাকবে। ওর ভাই বোন সব, ভাই বোনও আছে আর বন্ধু বান্ধবও আছে। মোটামুটি ওরা তিনজন আমার বাড়ির এই আশেপাশে সব সময় দেখতে পাবে তোমরা। তো যাই হোক, ওকে আমি বিস্কিটই দেই, আমি ভাত মাখিয়ে দিতে পারি না। বাবাই বেশিরভাগ অফিস যাওয়ার সময় ভাত মাখিয়ে দিয়ে যায়, আর মা দুপুরবেলা ভাত মাখিয়ে দেয়। তারপরে তো বাবা অফিস থেকে এসে আবার ভাত মাখিয়ে খেতে দেয়। আমি না ভাতটা মাখিয়ে খেতে দিতে পারি না, তো আমি ওকে বিস্কিটটাই খেতে দিই, মানে ওদেরকে আর কি। ওরা না থাকলে ও কিন্তু থাকবে। আমি স্কুল যাওয়ার সময় ওকে দেখতে পাবো, স্কুল থেকে আসার সময়ও দেখতে পাবো। স্কুল যাওয়ার সময় হয়তো প্রত্যেকদিন ও বিস্কিট খায় না, না আমি যখন স্কুল যাই, আমার কথা বলছি, আমি যখন স্কুল যাই প্রত্যেকদিন হয়তো বিস্কিট খায় না, বাট স্কুল থেকে আসার পর ওকে বিস্কিট দিতেই হবে। যতক্ষণ না বিস্কিট দেবো ততক্ষণ ও যাবে না। যেমন আজকেই দেখো, আজকে কিন্তু সকালে খাওয়ার পর বিস্কিট খাওয়া হয়ে গেছে ওই টাইমটাতে। আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল বলে বাবা দিয়ে দিয়েছিল, যেহেতু আজকে স্কুল ছুটি ছিল আমার, তাই আমি ঘুম থেকে উঠেছি এই নটার দিকে। তো বাবা বিস্কিট দিয়ে দিয়েছিল, বাট ও কিন্তু যায়নি, আমার হাতে বিস্কিট খেলো, তারপরে গিয়ে বাড়ির থেকে বেরিয়ে পাড়া ঘুরতে গেল। আর আজকে ওকে দেখে আমি ব্রাশও করিনি, আগে ওকে বিস্কিট খাওয়ালাম, তারপরে এসে ব্রাশ করে ব্রেকফাস্ট করতে বসেছি। আজকে মা সকাল সকাল বানিয়েছে পরোটা আর ঘুগনি, যেহেতু বাড়িতে আজকে সবাই সকালে ছিল তার জন্য। তারপর দুপুরের দিকে, দুপুর ঠিক নয়, ওই সাড়ে এগারোটার দিকে মা এখানে পেয়ারা পাড়তে গেছিল, আর আমি দেখলাম এই গাছটাতে এক জায়গায় তিন তিনটে কাঁঠাল হয়েছে একসাথে, সবগুলোই বেশ ভালোই বড় হয়েছে। আর দেখলাম এখানে চট ঘেরা আছে, চট ঘেরা আছে আমি অনেকদিন থেকেই দেখেছি, বাট এখানে যে একসাথে তিনটে কাঁঠাল হয়েছে সেটা আমি জানতাম না। তো
তো এইদিকে দেখো আমার আস্তে আস্তে এতগুলো পেয়ারা গাছ থেকে পাড়া হয়ে গেছে। তো মা সব আঁচলে করে রেখে দিয়েছিল, আরো এখনো অনেক পেয়ারা হয়েছিল, বাট মায়ের হাত পাবে না, আকর্ষি দিয়ে পারতে হবে। তো যাই হোক, এখানে তো আমি তো এতগুলো একসাথে হাতে ধরে আনতে পারবো না।
তো আমি এভাবে জামাই করে পেয়ারা নিয়ে যাচ্ছি। কারা কারা পেয়ারা খেতে ভালোবাসো? আমার কিন্তু পেয়ারা ভালো লাগে না, একদমই ভালো লাগে না পেয়ারা খেতে। আর এইদিকে এই শুকনো লঙ্কাগুলো, এগুলো সব আমাদের বাড়ির গাছের লঙ্কা, মা শুকনো করে রেখেছে, আমি রোদে দিচ্ছি এখন। তারপরে মিক্সিতে পেস্ট করা হবে শুকনো লঙ্কা।
তো আমি চান টান করে চলে এসেছি এখানে পুজো করার জন্য। তো চলো তোমাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। আমি এখন যে নাইটিটা পরে আছি এটা গ্রিন কালারে, তো কালকেও চান করার পর যে নাইটিটা পরেছিলাম সেটাও গ্রিন কালারে। মা এটা দেখে বলছে, চান করার পর আমাকে দেখে বলছে, তুই এই নাইটিটাই পরেছিলি না, এই নাইটি পরে আবার পুজো করবি? আমি বলছি না না, সেটা একটা আলাদা গ্রিন কালারের ছিল, এটাও গ্রিন কালারের। তো
তিনটে, এখন আমাদের লাঞ্চ করা হয়নি। আমি দই আনতে এসেছি, নিচে ফ্রিজে দই আছে ওটাই আনতে এসেছি। ও লাঞ্চ কখন হবে কে জানে।
এদের অবস্থা দেখো, এদের যত্ন নেওয়া হয়নি বলে এরা সোজা হয়ে দাঁড়াতে পারছে না। তার জন্য যে কোনো সম্পর্ক, যে কোনো জিনিসের যত্ন নিতে হয়, যত্ন নিলেই সেটা ঠিক থাকবে, আর যত্ন না নিলে সে তো নেতিয়ে পড়বে, এটাই স্বাভাবিক।
একটা ভিডিও চক্করে কত কিছু না করতে হয়। দেখো ভিডিও করতে গিয়ে এখানে লঙ্কা গুঁড়ো পড়ে গেছে, তো আমি জল দিয়ে ধুয়ে দিয়েছি, হালকা করে জল দিয়েছি। তো এই যখন একা একা ভিডিও শ্যুট করি না, তখনই মনে হয় যে একা একা মানে একা থাকাটা সত্যি ডিফিকাল্ট, বাট ইম্পসিবল না, সবটাই পসিবল। ইম্পসিবল বলে কোনো কথাই হয় না, তাই না? তো যাই হোক, আমি কয়েকটা রিলস বানাবো, তারপরে আর মানে ইনস্টার জন্য ভিডিওটা শ্যুট করেছি। তো এত কষ্ট করার পরও যদি না ভিউজ আসে, না সাবস্ক্রাইবার বাড়ে, না ফলোয়ার্স বাড়ে, তখন কতটাই যে কষ্ট হয়, বস এখানে গিয়ে লাগে। তো যাই হোক, রিলসটা বানিয়ে নিই। আমি আবার এখানে মানে এ করছি, কি বলছি, ও হ্যাঁ, এখানে ভিডিওটা শ্যুট করছিলাম, নিচে পার্সেল আসছে, পার্সেল আনতে আবার নিচে গেছিলাম, এলাম, মানে হ্যাসপ্যাস হ্যাসপ্যাস করছি, নিচ থেকে সমস্ত জিনিস এনে ছাদে শ্যুট করা, তারপরে নিচের জিনিসগুলো নিয়ে যাওয়া, একা একা সত্যি ভেরি ডিফিকাল্ট, বাট ইম্পসিবল নয়, সবই পসিবল, জাস্ট মনের জোরটা থাকা দরকার, তাই না? পুরো আমি ঘেমে গেছি, ঘামছি, মানে ঘন্টার মধ্যে কতবার যে ওঠানামা করলাম, তারপরে আবার পার্সেল চলে এলো, পার্সেল আনতে গেলাম, প্রচণ্ড গরম লাগছে। যাই হোক, রিলসটা বানিয়ে নিই। আর আমি জানি না, কয়েকদিন ধরে আমার ইনস্টাতে ভীষণ প্রবলেম হচ্ছে, জানি না ইনস্টা কী হয়েছে আমার, আমার ইনস্টাতে, মানে আমার ইনস্টাতে এরকম প্রবলেম হচ্ছে না সবার হচ্ছে আমি জানি না, বাট কদিন ধরে মানে প্রচুর প্রবলেম হচ্ছে ইনস্টাতে।
তো এই জামা কাপড়ের গামলা নিয়ে ছাদে কখন এসেছিলাম, দুপুরবেলা সেই লাঞ্চ টাঞ্চ সেরে এসছিলাম, মায়েরও জিনিসপত্র ধোয়া হয়ে গেছিল। আমি দেখলাম সিঁড়ির কাছে গামলাটা বসানো আছে, ছাদে নিয়ে এসেছিলাম। আর দেখো এই সেই গ্রিন নাইটি যেটা নিয়ে আমার চান করার পর থেকে আর মা পুরো কনফিউজড হয়ে গেছিল, মানে মা বুঝতেই পারেনি যে এই দুটো আলাদা নাইটি। স্বাভাবিক, মা যদি না বুঝতে পারে অন্য কেউ তো বুঝতে পারবেই না। তো সেই লাঞ্চ সেরে এগুলো নিয়ে এসেছিলাম। ভিডিও চক্করে পড়ে পুরো এগুলো মেলার কথা ভুলেই গেছিলাম, বলাটা ভুল। সামনে দেখছি আর মানে মেলার মতো, মানে এদিকে আর আসার মতো সময় হচ্ছিল না ভিডিওর চক্করে পড়ে। ভিডিও করা শেষ করেই এখন মিলছি, মানে এখন মেলার থেকে একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, বাড়ির ভেতরে মেলায় অনেক বেটার মনে হয়।